বিপ্লব যদি সফল করতে হয় তাহলে প্রথমত আমরা যে আদর্শের বিপ্লব চাই সেই আদর্শের আলোকে আমাদের আত্মগঠন করতে হবে, পরিবার গঠন করতে হবে। বাংলার মাটিতে এখন Islam অনিবার্য বাস্তবতা। Islam কে বাদ দিয়ে Bangladesh এর রাজনীতি, Bangladesh এর সমাজনীতি, Bangladesh এর অর্থনীতি, Bangladesh এর সামগ্রিক কোনো কিছুই Islam বাদ দিয়ে এখানে চলবে না। এখানে রাজনীতি করলে সবার আগে আল্লাহর অস্তিত্বকে মানতে হবে। তাওহীদকে অস্বীকার করেন, রিসালাতকে অস্বীকার করেন, আল্লাহর দেয়া জীবন বিধানকে অস্বীকার করেন, আপনি এখানে রাজনীতি করবেন আর আপনি বাহবা পাবেন, আপনি ভোট পাবেন, আপনি নেতা হবেন, এটা কল্পনার সাগরে আপনি ভাসতে থাকেন। বাংলার রাজনীতিতে এটা আর চলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রাণপ্রিয় শহীদি কাফেলা Bangladesh জামাতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে আজকের এই সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি এবং অন্যান্য মহানগরীর নেতৃবৃন্দ, একান্ত প্রিয় ছাত্র আন্দোলনের সাবেক অগ্রসেনানী, আমাদের ছাত্র আন্দোলনের সাবেক নাবিক যারা, সেই সব প্রিয় ভাই সব, জামাত ইসলামী যে আদর্শ গ্রহণ করেছে সেটি কি? Islam, কালজয়ী আদর্শ, বিশ্বজনীন আদর্শ, মানবতার মুক্তির একমাত্র গ্যারান্টি, সর্বকালের সর্বযুগের সকল মানুষের অনাগত ভবিষ্যতের সকল সমস্যার সমাধান সম্বলিত ভারসাম্যপূর্ণ, ইনসাফপূর্ণ, ডায়নামিক, প্রগতিশীল এবং মানুষের মুক্তির একমাত্র গ্যারান্টি আল Islam. ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল Islam, যেটা আমাদের মহান প্রভু আল্লাহ নির্ধারণ করেছে। এই Islam এটা একটা শাশ্বত জীবন বিধান, এটা একটা কালজয়ী জীবন বিধান, এটাই একমাত্র অপরিবর্তিত, যেখানে কোনো মানুষ এটার ব্যাখ্যা দিতে পারবে হাজারো, এটাকে গবেষণা করে নতুন নতুন পথ উদ্ভাবন করতে পারবে, কিন্তু এটার মৌলিক যে বক্তব্য, মূল যে আল্লাহর পক্ষ থেকে যে বিধান, এই বিধানের মধ্যে কেউ কোনোদিন কোনো পরিবর্তন আনতে পারবে না, আর পারার দরকারও হবে না। এটা এমনভাবে সাজানো হয়েছে যে পৃথিবীর যে সময়ে যে সমস্যাই আসুক না কেন, সেই সমস্যার সমাধান দেওয়ার মতো পর্যাপ্ত উপাদান, পর্যাপ্ত ব্যবস্থা Islam এর মধ্যে আছে।
তাহলে এটা শক্তিশালী আদর্শ। যুগের হাওয়ায়, দলের পরিবর্তনে, উত্থান পতনে এটার কোনো পরিবর্তন হবে না। পৃথিবী যতদিন থাকবে Islam ও ততদিন থাকবে। দুনিয়া যতদিন আছে Islam ও ততদিন আছে। দুনিয়া যখন থাকবে না, আর এই পৃথিবী যখন আমাদের পরিচালনায় থাকবে না, তখন আর এটা থাকবে না। কিন্তু যতদিন দুনিয়া আছে ততদিন কি আছে? Islam আছে। কেউ চাইলেই এই Islam কে গলা টিপে হত্যা করা, Islam কে নির্মূল করা, Islam কে এখান থেকে দূর করে দেওয়া চেষ্টা করে নাই Bangladesh এ? কত চেষ্টা করেছে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চেয়েছিল মুখের ফুৎকার দিয়ে আল্লাহ নূরকে নিভিয়ে দিবে, কিন্তু আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন। বাংলার মাটিতে এখন Islam অনিবার্য বাস্তবতা। Islam কে বাদ দিয়ে Bangladesh এর রাজনীতি, Bangladesh এর সমাজনীতি, Bangladesh এর অর্থনীতি, Bangladesh এর সামগ্রিক কোনো কিছুই Islam বাদ দিয়ে এখানে চলবে না। এখানে আজান থাকবে, এখানে মসজিদ থাকবে, এখানে মাদ্রাসা থাকবে, এখানে টুপি থাকবে, এখানে দাড়ি থাকবে, এখানে কোরআন থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই কোরআন বদলাবার জন্য কোরআনের বিপরীতে গিয়ে রাজনীতি করে সিংহভাগ মুসলমানের এই দেশে Islam এর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আজানের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে, চরিত্রের বিরুদ্ধে, নৈতিকতার বিরুদ্ধে কথা বলে অন্য রাজনীতির বাহবা পাবেন, এই দিন Bangladesh এ গত হয়ে গেছে। এই দিন পাস্ট। এখানে রাজনীতি করলে সবার আগে আল্লাহর অস্তিত্বকে মানতে হবে। তাওহীদকে অস্বীকার করেন, রাসালাতকে অস্বীকার করেন, আল্লাহর দেয়া জীবন বিধানকে অস্বীকার করেন, আপনি এখানে রাজনীতি করবেন আর আপনি বাহবা পাবেন, আপনি ভোট পাবেন, আপনি নেতা হবেন, এটা কল্পনার সাগরে আপনি ভাসতে থাকেন। বাংলার রাজনীতিতে এটা আর চলবেন না। এখানে সবার আগে আল্লাহকে মানতে হবে, রাসূলকে মানতে হবে, দ্বীনকে মানতে হবে, Islam কে মানতে হবে। এখন ইনসাফ কায়েমের মাধ্যমে, ন্যায় কায়েমের মাধ্যমে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে যৌক্তিক পর্যায়ে নিতে হবে। সেটা যদি করতে হয়, আমরা প্রেজেন্ট গভর্নমেন্টের বিভিন্ন মন্ত্রণালয়ে যারা বিভিন্ন কমিশনের দায়িত্ব পেয়েছেন, মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, সাচিবিক দায়িত্ব পালন করেন, তাদেরকে বিনীত আরজ জানাবো, আপনারা একটু কোরআন স্টাডি করেন, আপনারা একটু রাসূলের সুন্নাহ স্টাডি করেন, আপনারা একটু Islam স্টাডি করেন। সংখ্যাগরিষ্ঠ মানুষের বোধ, বিশ্বাস, ইমান, আকীদা, তাহজিব, তামাদ্দুন, সংস্কৃতির বাইরে গিয়ে ইচ্ছা মতো যদি শিক্ষা ব্যবস্থাটা চাপায় দেন, মানুষ সেটা মানবেন না।
আধুনিক জ্ঞান বিজ্ঞানের পাশাপাশি নৈতিকতার স্ট্যান্ডার্ড, চরিত্রের স্ট্যান্ডার্ড ছাত্র সমাজের সামনে তুলে ধরতে হবে, তাইলেই তো বৈষম্য বিরোধী আন্দোলন সফল হবে। ছোট ছোট রাজনৈতিক দল যেগুলো আছে তাদের নেতাও যাতে পার্লামেন্টে যেতে পারে। গুটি কতেক রাজনৈতিক দলের নেতারা পার্লামেন্টে যাবেন, মন্ত্রী হবেন, এমপি হবেন। আমার ওই ছোট দলের রাজনৈতিক নেতা সে কি অপরাধ করেছে, সে কেন পার্লামেন্টে যেতে পারবে না? কেন সে যাই ওখানে বক্তৃতা দিতে পারবে না? রাজনীতিতেও বৈষম্য মুক্ত করতে হবে। ছোট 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 ইসলামী দল এবং সাধারণ দলগুলোকে, তাদের নেতাগুলোকে পার্লামেন্টে যাওয়ার ব্যবস্থা করতে হবে। Bangladesh এ রাজনৈতিক দল যারা আছেন, আমি অনুরোধ করব, জামাত ইসলামীকে বা Islam কে ভাবাবেগ দিয়ে দেখবেন না। কল্পনার অতীত একটা Bangladesh কায়েম হবে যদি প্রত্যেকটা রাজনৈতিক দল একটু যদি Islam টা স্টাডি করে। Islam আপনি করেন অন্য দল, আপনি দেখান যে আপনি এর চেয়েও বেস্ট। আসলে আমরা মুসলমান যেহেতু, আমরা Islam নিয়ে পরস্পর প্রতিযোগিতা করি। আপনি একটা বেস্ট কিছু দেন Islam এর ভিত্তিতে, আমি যদি ভালোটা দিতে না পারি আমি পিছিয়ে পড়বো, আর আমি ভালোটা দিতে পারলে, আমরা ভালোটা দিতে পারলে আমরা এগিয়ে যাব। তাহলে আমাদের কি হবে? দুনিয়া আখেরাত দুইটা জায়গায় ঠিক থাকবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আমরা যারা জামাত ইসলামী করি, আমরা এই দুনিয়া আখিরাত দুইটা নিয়েই একসাথে আছি। আমরা Islam এর ভিত্তিতে সমাজ ব্যবস্থা কায়েম করার যে আন্দোলন করছি, আমরা একটা জেহাদের মধ্যে আছি। আর জেহাদ ফি সাবিলিল্লাহ হচ্ছে সকল ইবাদতের মধ্যে বড় ইবাদত। তাহলে আমাদের দুনিয়াও আছে, আর আখেরাতে আমরা এর বিনিময়ে জান্নাত পেয়ে যাব ইনশাআল্লাহ। এই বিপ্লব সফল করার জন্য স্লোগানে কিন্তু বিপ্লব সফল হবে না, স্লোগানে কিন্তু মুক্তিও আসবে না। বিপ্লব যদি সফল করতে হয় তাহলে প্রথমত আমরা যে আদর্শের বিপ্লব চাই, সেই আদর্শের আলোকে আমাদের আত্মগঠন করতে হবে, পরিবার গঠন করতে হবে। আমিও এই Islam এর একজন মর্দে মুজাহিদ, বলিষ্ঠ কণ্ঠস্বর, বলিষ্ঠ প্রচারক, দাঈ ইলাল্লাহ হব। Islam ব্যাপকভাবে স্টাডি করব, আমার ছেলেকেও করতে উদ্বুদ্ধ করব, মেয়েকে উদ্বুদ্ধ করব, স্ত্রীকে করব, ভাইকে করব, বোনকে করব। আমি আমার পরিবার, গোটা সমাজের মধ্যে একটা এনলাইটেড পরিবার হিসাবে, ব্যক্তি হিসাবে উচ্চকিত হয়ে সমাজে আমরা থাকবো ইনশাআল্লাহ। পারবো আমরা? আমাদের আত্মগঠনের জন্যে এখন থেকে বেশি বেশি করে কোরআন অধ্যয়ন করতে হবে, বেশি বেশি করে করতে হবে, হাদিস অধ্যয়ন করতে হবে, ইসলামী সাহিত্য অধ্যয়ন করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে মসজিদে প্রতিযোগিতা করে আদায় করতে হবে, নফল নামাজ পড়তে হবে, নফল রোজা রাখতে হবে, তাসবিহ তাহলিল বাড়াতে হবে। আমাদের যে নফসানিয়ত আছে, আমাদের যে দুনিয়ামুখিতা আছে, আমাদের মধ্যে জেহালতের অপসংস্কৃতির ছিটাফোঁটা যদি প্রভাব থাকে, সেটাকে নিজেরাই অপারেশন করে আমরা নির্মূল করে দেব ইনশাআল্লাহ। আন্দোলন আমাদের কাছে যে সামগ্রিক যোগ্যতা আশা করে, এবং জাতি এখন Jamaat কে যেভাবে দেখতে চায়, তাদের বিভিন্ন সমস্যার সমাধান, তাদের বিভিন্ন আশয় বিষয়তে, তাদের বিভিন্ন কাজে আমরা যেন তাদের পাশে দাঁড়াই। মানুষের এই প্রত্যাশা, এই আকাঙ্ক্ষার আলোকে আমরা যেন গোটা সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনা করার মতো যে সামগ্রিক যোগ্যতা, সেটা যেন আমরা তৈরি করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, শুকরিয়া জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।